আচার্য উত্তম শাস্ত্রী, আমার Growth Luck চ্যানেলে আপনাদের সকলের স্বাগত। ৭ই সেপ্টেম্বর 2025 শুরু হতে চলেছে একটি বিশেষ খগোলীয় ঘটনা, যা ঘটবে মহাকাশে। সেটা হচ্ছে চন্দ্রগ্রহণ। এই নিয়ে আপনারা হয়তো আমার একটি ভিডিও দেখেছেন যে কি কি করা উচিত, কি কি করা উচিত নয়। এই ভিডিওতে আমরা যেটা আলোচনা করব, এই যে লুনার এক্লিপস অর্থাৎ চন্দ্রগ্রহণ, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এর প্রভাব বেশ কিছু রাশির ওপর প্রতিকূল হতে চলেছে, সেটা একবার ডিটেলস আমরা আলোচনা করতে এলাম। দেখুন আপনার রাশি তার মধ্যে পড়ছে কিনা। অবশ্যই আমাদের কমেন্ট বক্সে সেটা জানাবেন। প্রথমেই আমরা দেখুন চন্দ্র। তো চন্দ্র রাহু দ্বারা পীড়িত, মানে হচ্ছে চন্দ্র মানে হচ্ছে মন, তার মানে মানসিক একটা চাপ প্রত্যেক রাশির ওপর কম বেশি হবে। এই ঘটনাটি ঘটছে কিন্তু কুম্ভ রাশিতে, যেখানে রাহু আর চন্দ্র যোগ, আর উল্টো দিকে থাকছে সূর্যকেতু, একটা কনিষ্ঠ যোগ তৈরি হচ্ছে, যার ফলস্বরূপ পাঁচটি রাশির উপর বিশেষ বিপর্যয়, অর্থক্ষতি, অশান্তি, কর্মচ্যুত ইত্যাদি হতে চলেছে। তো দেখুন, আমাদের যে ছবিটা আমরা দিয়েছি থাম্বনেল, তাতে দেখবেন লেখা আছে বেশ কিছু মানুষ কর্মচ্যুত হতে চলেছে। সার্ভিস যারা করছেন তাদের ক্ষেত্রে বহুজনাকার কিন্তু টেনশন শুরু হবে এই চন্দ্রগ্রহণ থেকে। তো এই চন্দ্রগ্রহণে বহু জনাকার কিন্তু কর্মচ্যুত হতে চলেছে। চন্দ্রগ্রহণের ঠিক 3 মাসের পরেই, 3 মাসের মধ্যেই এর এফেক্ট আপনারা দেখতে পাবেন। বহুজনাকার হার্টের প্রবলেমও হতে পারে, অনেকের অশান্তি সৃষ্টি হবে। তো কোন কোন রাশির ওপর কী রকম প্রভাব পড়ছে আর এর প্রতিকার স্বরূপ আপনারা কি কি করতে পারেন, সব কিছু ডিটেলসে আসছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তা নাহলে অনেক জিনিস হয়তো মিস করে যেতে পারেন। দেখুন, যে যে রাশিগুলো আমাদের এফেক্টেড হচ্ছে তার মধ্যে প্রথম হচ্ছে বৃষভ রাশি বা টরাস, দ্বিতীয় হচ্ছে মিথুন রাশি অর্থাৎ জেমিনি, তৃতীয় হচ্ছে সিংহ রাশি অর্থাৎ সিংহ বা লিও, আর 4 নম্বর রাশি হচ্ছে তুলা বা লিব্রা রাশি। তারপরে হচ্ছে কুম্ভ রাশিতে যেহেতু হচ্ছে কুম্ভ রাশি তো হবেই। এবার চন্দ্রগ্রহণ থেকে মানসিক চাপ কোন কোন রাশির ওপর পড়বে? মানসিক চাপ পড়বে ক্যান্সার মানে কর্কট, তারপরে হচ্ছে কন্যা বা ভৃগু, তুলা রাশির ওপর বা লিব্রার ওপর একটা মানসিক চাপ পড়বে, কুম্ভ রাশির ওপর মানসিক চাপ পড়বে, মীন রাশির ওপর মানসিক চাপ পড়বে।
শনি আর রাহু এই যে প্রভাব, এর প্রভাবেও বেশ কিছু রাশির মধ্যে চ্যালেঞ্জ চলে আসছে। সেটা কে কে? না ক্যান্সার। ক্যান্সারের হচ্ছে গভীর আবেগ, উত্তেজনা, ব্যক্তিগত পারস্পরিক সম্পর্কের রসায়নের মধ্যে পরিবর্তন আসতে চলেছে। সিংহ, কন্যা, বৃশ্চিক, মিন চ্যালেঞ্জ, নিজেকে আবার আবিষ্কার করার সময় চলে এসেছে। এইবার আমরা ডিটেলসে যাচ্ছি। দেখুন, বৃষভ রাশির প্রথমেই বললাম যে বৃষভ রাশির ক্ষতি হবে। তো বৃষভ রাশির কোন কোন জায়গায় আপনাদের ক্ষতি হতে চলেছে, কোন কোন জায়গায় এফেক্ট হবে সেটা জেনে রাখুন। আপনাদের যে জায়গাটা ডিস্টার্ব হবে মেনলি সেটা হচ্ছে স্বাস্থ্য এবং আর্থিক সমস্যার একটা সম্মুখীন হতে চলেছেন। পুরনো কোনো রোগ নতুন করে হয়তো আপনাদের আবার দেখা দেবে, সেই জন্য স্বাস্থ্যর ওপর একটু ধ্যান দিতে হবে। যোগব্যায়াম প্রাণায়াম অবশ্যই করতে হবে, ডাক্তারি পরামর্শ গ্রহণ করতে হবে, খাবার দাবারের ওপর ধ্যান দিতে হবে। মিথুন রাশির কোন জায়গায় আপনার বেশি এফেক্ট হবে? না সন্তানের প্রতি মানসিক উদ্বেগ আর পারিবারিক অসামঞ্জস্য আপনাদের মধ্যে দেখতে পাবেন। বিশেষ করে ডিস্টার্ব হবে সন্তানের কে নিয়ে প্রচুর মানসিক চিন্তা, মানসিক উদ্বেগ তৈরি হবে। সিংহ রাশি, সিংহ রাশির জীবনে কোন জায়গাটায় এফেক্ট হবে? দেখুন, সিংহ রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের কিন্তু পারিবারিক জীবনে একটা বিরাট দ্বন্দ্ব লাগতে চলেছে, মনোমালিন্য হবে, কথা কাটাকাটি হবে, ভুল বোঝাবুঝি হবে, বিবাহিত জীবন এফেক্টেড হবে সিংহ রাশির। তুলা রাশির কোন জায়গায় ইফেক্ট হতে চলেছে? না তুলা রাশির কিন্তু অতিরিক্ত খরচ বাড়তে চলেছে, আপনাদের খরচের মাত্রা ছাড়িয়ে যাবে, সেজন্য এখন থেকেই সাবধান হন। কাজের যে কোনো কাজ আপনাদের কিন্তু এবার ডিলে হবে। ব্যবসায়িক যারা রয়েছেন মানুষজন, তাদের ক্ষেত্রে বলি সাবধানে ব্যবসা করবেন, কারণ ব্যবসায় আপনারা প্রতারণার শিকার হতে চলেছেন। কুম্ভ রাশির ক্ষেত্রে কোন জায়গায় আপনার এফেক্টেড হবেন? না দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আপনাদের জীবনে প্রচুর হতে মানে সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার যে প্রতিপক্ষ অর্থাৎ প্রতিদ্বন্দ্বী কর্মজীবনে একটা ভালো নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে, ঠিক আছে? কাজেই কর্মজীবনে আপনাদের ক্ষেত্রে একটা কিন্তু বিরাট প্রভাব পড়তে চলেছে। এই চন্দ্রগ্রহণের ঠিক 3 মাসের মধ্যে বহুজনা কর্মচ্যুত হবেন, বিশেষ করে কুম্ভ রাশির। এবং অনেকজনার কর্মের জীবনে হয়তো মানে ডিমোশন হতে চলেছে, বা যারা ব্যবসা করে খাচ্ছেন কুম্ভ রাশি, তাদের ক্ষেত্রে বলছি ব্যবসাতে কিন্তু একটা ভাটা বা মন্দা পড়বে। সেই কারণে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। এইবার পরামর্শ বা উপশম হিসাবে আমরা করতে পারি কোন কোন জিনিসগুলো, সেই বিষয়ে আসি যে প্রতিকার স্বরূপ আমরা কি করতে পারি।
দেখুন, প্রতিকারস্বরূপ সতর্ক থাকতে হবে। অপ্রয়োজনীয় কোনো ঝুঁকিপূর্ণ কাজ করব না। বড় বড় সিদ্ধান্ত নেওয়ার আগে পাঁচবার ভাবতে হবে। মানসিক শান্তি বজায় রাখার জন্য আপনাকে করতে হবে কি, যাদের মানসিক প্রেসারে থাকবেন বললাম, তাদেরকে মানসিক চাপ এলে অবস্থাটাকে ভালো করে বিশ্লেষণ করুন। হঠাৎ কোনো সিদ্ধান্ত নেবেন না, সেই হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার থেকে এড়িয়ে চলুন। আধ্যাত্মিক উপায় যদি আমরা বলি তাহলে কি করব না, আধ্যাত্মিক উপায় হচ্ছে দেখুন, চন্দ্র মানে হচ্ছে মা, মায়ের সঙ্গে সম্পর্ক বজায় রাখুন ভালো, মায়ের সেবা করুন, চন্দ্রের মন্ত্র জপ করুন। ওম সোম সোমায় নম। যখন গ্রহণ চলবে 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা কন্টিনিউ 3 থেকে 3.5 ঘন্টা শিবের মন্ত্র এবং ওম সোম সোমায় নম মন্ত্রটিকে কন্টিনিউ একবার একবার করে, এইটাকে একবার ওইটাকে একবার 108 বার করে জপ করতে থাকুন। এবং গ্রহণের পর সাদা জিনিস, চিনি বা দুধ মানুষজনকে দান করুন। আর পিতৃতর্পণ যেটা রয়েছে শারদীয়ায়, সেই সময় আপনারা করতে পারেন, এটাতে ভালো রেজাল্ট পাবেন। আর পিতৃতর্পণের পরে কিছু দান ধ্যান করুন, তাহলে আরও ভালো ইম্প্যাক্টটা পড়বে। সব রাশির জন্য এটি একান্ত ব্যক্তিগত জীবনে ব্যতিক্রমী মুহূর্ত। কাজেই আপনারা যে যে জিনিসগুলো বললাম ওই জায়গাটিকে আপনারা লক্ষ্য রাখুন এবং প্রতিকার স্বরূপ মন করলে আপনারা যেগুলো বললাম আপনারা করতে পারেন, করলে ভালো রেজাল্ট পাবেন। আরও বিষয় কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠান। যদি রাশি লগ্ন জানতে হয় ডেট অফ বার্থ, টাইম এবং প্লেস লিখে পাঠান। হ্যাঁ, সেই সঙ্গে বলে রাখি, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করে মানুষজনের মধ্যে এটা পৌঁছে দিন, সকলেই যেন সতর্ক থাকে এবং যে কাজগুলি বললাম ওগুলো করলে সকলেই ভালো রেজাল্ট পাবেন। অযথা টেনশন করবেন না, আর কোনো কাজ অযথা ঝুঁকিপূর্ণ নেবেন না। তো আজকে এই পর্যন্ত রইল। হর হর মহাদেব বলে আজকের থেকে আমরা বিদায় নিচ্ছি। পরের এপিসোডে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকুন।